আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর 19,318 জন মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চেক বিতরণ। লক্ষ্মীপুর সমজেলার 19টি গ্রামকে ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত করা হবে না বলে মুখ্যমন্ত্রীর স্পষ্টীকরণ। সোনাপুরের জুবিন গর্গের সমাধিক্ষেত্রে আইন ভঙ্গকারী লোকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং শিক্ষা সঞ্চালকালয়ের অধীন 5550টি নিম্ন ও উচ্চ প্রাথমিক পর্যায়ের শিক্ষক পদের দ্বিতীয় মেধা তালিকা আজ রাত 9টায় প্রকাশের ব্যবস্থা। এবারে বিস্তারিত খবর। বিজেপি সরকার মহিলাদের উন্নয়নে প্রতিনিয়ত কাজ করে চলেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা উল্লেখ করেন। আজ কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন কার্যসূচিতে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একথা বলেন। মুখ্যমন্ত্রী আজ বিন্নাকান্দি মণ্ডল বিজেপি কার্যালয় ও লক্ষ্মীপুর মণ্ডল বিজেপি কার্যালয়ের উদ্বোধন করেন। এরপর মুখ্যমন্ত্রী লাবক খেলার মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর 19,318 জন মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে চেক বিতরণ করে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3 কোটি মহিলাকে লক্ষপতি করার পরিকল্পনা নিয়েছেন। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে আত্মসহায়ক গোষ্ঠীর মাধ্যমে মহিলাদের আর্থিক বিকাশ সুনিশ্চিত করা। বর্তমানে রাজ্যের 40 লক্ষ মহিলা প্রায় 4 লক্ষ আত্মসহায়ক গোষ্ঠীর সঙ্গে জড়িত রয়েছে। আগামী 1 জানুয়ারি থেকে অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীরা রন্ধন গ্যাস ক্রয়ের ক্ষেত্রে 250 টাকা করে ভর্তুকি লাভ করবে। লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের আরও 3000 মহিলাকে অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। মুখ্যমন্ত্রী লক্ষ্মীপুরের 19টি গ্রামকে ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত করা হবে না বলে স্পষ্ট করে দিয়েছেন। মহিলা সুরক্ষা নিশ্চিত করতে লাভ জেহাদ রোধে শীঘ্র নতুন আইন প্রণয়ন করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা সাংবাদিকদের জানান। লাভ জেহাদে জড়িত থাকা লোকের পিতামাতাকেও গ্রেপ্তার করা হবে বলে তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন,
লক্ষীপুৰত দুটাকৈ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ মণ্ডল কাৰ্যালয়ৰ উদ্বোধন হ'ল আৰু 20,000 মহিলাৰ মাজত আমি মহিলা উদ্যমিতা আঁচনিৰ ধন বিতৰণ কৰিলোঁ। এটা সুন্দৰ পৰিৱেশ আৰু ইমান ধুনীয়াকৈ গোটেই অনুষ্ঠানটো পৰিচালনা কৰাৰ বাবে মই জিলা প্ৰশাসন আৰু মন্ত্ৰী কৌশিক ৰায়ক ধন্যবাদ জনাইছোঁ। We are now working on various activities. We are going to have few important bill in the assembly, distribution of surplus land to the tea garden mazdoors, bill against love jihad, bills against polygamy, We will place the report on Nelly massacre. Lot of activity in the month of November.
সোনাপুরে জুবিন গার্গের সমাধিক্ষেত্রে আইন ভঙ্গ করা লোকেদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী সতর্ক করে দেন। জনসাধারণের অনুরোধে জুবিন ক্ষেত্র বন্ধ করার সময়সীমা রাত 10টার পরিবর্তে 11টা করা হয়েছে বলেও মুখ্যমন্ত্রী জানান। তিনি আরও বলেন,
আৰক্ষীয়ে কাকো বাধা নিদিয়ে, আইন মানুহৰ কাৰণে। আমি এটা নিয়ম বনাইছো, নিয়মটো পালন কৰাটো মানুহৰ দায়িত্ব। আৰু কোনোবাই যদি বোলে নহয় আমি গোটেই ৰাতি যাম, যিসকলে যাব তাতে যদি কিবা গণ্ডগোল হয় তেওঁলোকৰে দায়ী হ'ব। আমিতো জুবিনৰ সমাধিত পুলিচ CRP লগাব নোৱাৰো। যি মানুহে আইন ভংগ কৰিব, পিছত যদি তাতে কিবা বিপদ হয়, আইনে তেওঁলোকৰ ওপৰত ব্যৱস্থা ল'ব।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাত অনুষ্ঠানের 127তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাতের অনুষ্ঠান প্রচারিত হবে। আকাশবাণী এই অনুষ্ঠান সম্প্রচারের অব্যবহিত পরেই আঞ্চলিক ভাষায় এই অনুষ্ঠান প্রচার করবে। সরকার কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য জাতীয় পেনশন প্রকল্প NPS ও সংহত পেনশন প্রকল্প UPS এর অন্তর্গত LC 75 ও BLC বিনিয়োগ প্রকল্পের সম্প্রসারণে অনুমোদন জানিয়েছে। বেসরকারি গ্রাহকদের জন্য থাকা বিনিয়োগের বিকল্পের মতো কেন্দ্রীয় সরকারের কর্মচারীরাও তাদের জন্য দীর্ঘদিন থেকে এই সুবিধা দাবি করে আসছেন। কর্মচারীরা যাতে অবসরকালীন পরিকল্পনা করতে স্বাচ্ছন্দ্য অনুভব করেন ও তাদের পছন্দ অনুযায়ী বিনিয়োগ করতে বিকল্প সুবিধা লাভ করতে পারেন, সেই উদ্দেশ্যে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। NPS ও UPS এর অধীনে কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা এখন থেকে বিনিয়োগের বিকল্প সুবিধাগুলি বাছাই করতে পারবেন। এই সিদ্ধান্ত কর্মচারীদের বিনিয়োগের বিকল্প নির্বাচনের সুবিধা প্রদান করা সহ পরিকল্পনা অনুযায়ী রূপায়ণের ক্ষেত্রে সঠিক নির্দেশনা প্রদান করবে। সুদীর্ঘ 22 বছর পর গেরুকামুখে অবস্থিত সুবনশিরি জলবিদ্যুৎ প্রকল্পে গতকাল পরীক্ষামূলকভাবে 250 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়েছে। নির্মাণকারী সংস্থা HPCর মুখ্য পরিচালন সঞ্চালক ভূপেন্দ্র গুপ্ত গতকাল জলবিদ্যুৎ প্রকল্পটির মোট 8টি টারবাইনের 1 নম্বর ইউনিট উদ্বোধন করেন। উল্লেখ্য, 2003 সাল থেকে নির্মাণ কাজ শুরু করা এই প্রকল্পটির বিরোধিতায় সারা আসাম ছাত্র সংস্থা, আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ, কৃষক মুক্তি সংগ্রাম সমিতি সহ 20টিরও বেশি দল সংগঠন প্রতিবাদ গড়ে তুলেছিল, যার ফলে এই প্রকল্পটির নির্মাণ কাজ বাধাপ্রাপ্ত হয়। পরে 2019 সালে প্রকল্পটি পুনর্নির্মাণ কাজ শুরু হয় এবং গতকাল প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে 250 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম সরকারের প্রাথমিক সঞ্চালকালয়ের অধীন ৫,৫৫০টি নিম্ন ও উচ্চ প্রাথমিক পর্যায়ের শিক্ষক পদের দ্বিতীয় প্রারম্ভিক মেধা তালিকা আজ রাত ৯টায় প্রকাশ করা হবে। প্রার্থীরা প্রাথমিক শিক্ষা সঞ্চালকালয়ের ওয়েবসাইট dee.assam.government.in গিয়ে নিজের ফলাফল দেখতে পারবেন। দেশের বিভিন্ন প্রান্তে আজ থেকে ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে ছট পুজো পালিত হচ্ছে। ৪ দিনব্যাপী আয়োজিত এই পুজোয় সূর্য দেবতার আরাধনা করা হয়। ছট পুজোয় উদিত সূর্য ও অস্তমিত সূর্যের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হয়। ভক্তরা আজ পুজোর প্রথম দিন নাহাই খাই উৎসব পালন করেন। ব্রতীরা আজ পবিত্র ব্রত রাখার সংকল্পে পবিত্র স্নান সম্পন্ন করে এবং পুজো অর্চনার পর আহার গ্রহণ করেন। বরাক উপত্যকার ৩ জেলার বিভিন্ন স্থানে আজ থেকে ছট পুজো শুরু হয়েছে। ছট পুজো উপলক্ষে নদী, জলাশয় ইত্যাদির ঘাটগুলি সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছট পুজো উপলক্ষে সামাজিক মাধ্যমে এক বার্তায় বলেন যে পবিত্রতা ও নিয়মনীতি পালনের দিক থেকে এই উৎসব অদ্বিতীয়, সরলতা ও সংযমের প্রতীক। তিনি বলেন যে ছট পুজোর ঘাটগুলোর দৃশ্য পারিবারিক ও সামাজিক সম্প্রীতি ও সদ্ভাবের প্রেরণা যোগায়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছট পুজোর প্রথম দিন নাহায় খায় উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় তিনি বলেন, ছট পুজো পরম্পরা, আস্থা ও সামাজিক সম্প্রীতির উৎসব। এই উৎসবে তিনি সবার সুখ সমৃদ্ধি কামনা করেন। কাছাড় জেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের পক্ষ থেকে আসন্ন ছট পুজোর শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখতে নাগরিকদের উদ্দেশ্যে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে যে ছট পুজোর অনুষ্ঠানে জেলা প্রশাসন কর্তৃক নির্ধারিত ও প্রস্তুত করা ঘাটে করতে হবে। নদী বা জলাশয়ের কাছে অবস্থান করার সময় সতর্ক থাকার পাশাপাশি শিশু ও প্রবীণদের সহায়তা করতে বলা হয়েছে। এছাড়া পরিবেশ বান্ধব উৎসব উদযাপনের অঙ্গ হিসেবে আবর্জনা নির্ধারিত স্থানে ফেলতে এবং প্রদীপ ও মোমবাতি নিরাপদ স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। জরুরি সহায়তার জন্য নাগরিকদের জেলা দুর্যোগ মোকাবেলা বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগের নম্বর হচ্ছে 03842239249, 03842234005 এবং 9401624141। আসাম রাজ্যের দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের উদ্যোগে আগামী 29শে অক্টোবর রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভূমিকম্প ও অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় মোকাবেলার মহড়া অনুষ্ঠিত হবে। এর অধীনে ওই দিন হাইলাকান্দি জেলার ৬৭টি শিক্ষা প্রতিষ্ঠানে Great Assam School Shake Out শীর্ষক মহড়া অনুষ্ঠিত হবে। এদিকে এই মহড়ার প্রস্তুতি সম্পর্কে গতকাল জেলা দুর্যোগ মোকাবেলা কর্তৃপক্ষের উদ্যোগে জেলা আয়ুক্তের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় ভূমিকম্পে ক্ষয়ক্ষতি হ্রাস করা এবং অগ্নিকাণ্ডের মতো বিপর্যয় প্রতিরোধ করা সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করে তোলা নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়েছে।
ভারতীয় অভ্যন্তরীণ জলপথ কর্তৃপক্ষ বরাক নদীতে খনন কাজ আরম্ভ করেছে। বদরপুর ঘাটের জাহাজ ঘাটে আয়োজিত অনুষ্ঠানে এই খনন কাজের সূচনা করা হয়। প্রায় 10.5 কিলোমিটার নদীর খনন কাজের দ্বারা বদরপুর ঘাট পর্যন্ত জাহাজ চলাচল সুষ্ঠু করে তুলতে একটি চ্যানেল নির্মাণ করা হবে। 32 মিটার প্রস্থ ও 2 মিটার গভীর পর্যন্ত খনন করার পর এই কাজ সম্পন্ন করা হবে। এই প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকার 44 কোটি টাকার অনুমোদন দিয়েছে ও 3 বছরের মধ্যে এই কাজ সম্পন্ন হওয়ার কথা রয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। কাছাড় জেলার লক্ষ্মীপুর বিধানসভা কেন্দ্রের আত্মসহায়ক গোষ্ঠীর 19,318 জন মহিলাকে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার চেক বিতরণ। লক্ষ্মীপুর সমজেলার 19টি গ্রামকে ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত করা হবে না বলে মুখ্যমন্ত্রীর স্পষ্টীকরণ। সোনাপুরের জুবিন গর্গের সমাধিক্ষেত্রের আইন ভঙ্গকারী লোকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রকাশ। এবং শিক্ষা সঞ্চালকালয়ের অধীনে 5,550টি নিম্ন ও উচ্চ প্রাথমিক পর্যায়ের শিক্ষক পদের দ্বিতীয় মেধা তালিকা আজ রাত 9টায় প্রকাশের ব্যবস্থা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।